রাজবাড়িতে একটা মৃত মানুষকে কবর থেকে তুলে এনে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা কি মগের মুল্লুক? এটা নিয়ে আবার অন্তর্বর্তী সরকার বিবৃতি দিয়ে দিয়েছে। মানে চিন্তা করেন, কবরের মধ্যেও একটা মানুষ শান্তিতে নাই, তাকে তুলে এনে পুড়িয়ে দেওয়া হয়েছে। কি দোষ ছিল তার, কেন তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে? কে এই নুরা পাগলা, কারা তাকে পুড়িয়ে দিয়েছে কবর থেকে তুলে এনে? সেই পুরা ঘটনাটা তুলে ধরবো আপনাদের সামনে। কল্পনা করুন, একটি কবর, শান্ত নিদ্রায় শুয়ে আছে একজন মানুষ, তিনি আর নেই, কিন্তু তার মৃত্যু মানুষের খুব ভয় আর উত্তেজনাকে থামাতে পারেনি। তিনি নুরাল হক, সবার কাছে নুরা পাগলা নামে পরিচিত একজন ভিন্নধর্মী মানুষ। গুজব ছড়ালো তিনি নাকি জিনটোনার অধিকারী, তিনি নাকি মৃত্যুর পরও অশুভ শক্তি ছড়াবেন। আর সে ভয়কে পুঁজি করে জনতা ভাঙল কবর, টেনে তুলল মরদেহ এবং আগুনে পুড়িয়ে দিল। প্রশ্ন জাগে, কোনো সভ্য সমাজে মরদেহকে টেনে বের করে আগুনে পোড়ানো হয়?
কে এই নুরাল পাগল? রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নুরাল পাগলের দরবার শরীফ। স্থানীয় মুসলিমদের ভাষ্য, নুরাল পাগল ইসলাম ধর্মকে বিকৃতভাবে উপস্থাপন করে গেছেন। নিজেকে দাবি করতেন ইমাম মাহাদি। মৃত্যুর পর ভক্ত সমর্থকরা মাটি থেকে উঁচু সমাধি করে তার মরদেহ দাফন করে। বিতর্কিত হলেও নুরাল পাগলের ভক্ত সমর্থক ছিল বেশ। কয়েকদিন আগে ২৩ আগস্ট বার্ধক্যজনিত কারণে মারা যান তিনি। বাড়িতে গড়ে তোলা দরবার শরীফে নুরাল পাগলের সমাধি করা হয়। বিতর্কিত কবর মেনে নিতে পারেনি স্থানীয় মুসলিমরা। সেই ক্ষোভ থেকে ৫ সেপ্টেম্বর জুমার পর নুরাল পাগলের সমাধি ও বাড়িতে হামলা চালায় তৌহিদি জনতা নামে একদল বিক্ষুব্ধ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে হাজির হন রাজবাড়ীর পুলিশ সুপার কামরুল ইসলাম এবং সেনাবাহিনীর টিম। তাদের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে তছনছ হয়ে যায় নুরাল পাগলের মাজার ও দরবার শরীফ।
নেতৃস্থানীয় ছিল, তাদের কোনো নির্দেশনা এই কাজটা হয় নাই। এটা তাওহীদি জনতা রাগে, তারা ক্ষোভে, তাদের কষ্ট থেকে এই কাজটা তারা করেছে।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে, উনি মরার পরে ওনার কবরকে কেন্দ্র করে যে কাবার যে ইয়াটা ধারণ করা হয়েছে, এটা মানুষ নিতে পারে নাই। এই কারণে মানুষ ওনারে এই কাজটা করছে।